সুপ্রিয় প্রবাসী রেমিটেন্স যোদ্ধা এবং shopno Bangla five নিয়মিত দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা চলে আসছি আজকে মানিকগঞ্জ জেলার সিঙ্গার উপজেলার সাব্বির ভাইয়ের ড্রাগন বাগানে। সাব্বির ভাইয়ের ড্রাগন বাগানের চলে আসছে মূলত কিভাবে ড্রাগন ফল না থাকা অবস্থায় পরিচর্যা করতে হয় এবং কি করলে ড্রাগন ফলের দ্বিগুণ ফলন পাওয়া যায় এবং এই ড্রাগন গাছ কিভাবে পরিচর্যা করতে হয় সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো আয়োজন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
এই মুরব্বী আসসালামু আলাইকুম, কি করেন?
সালাম দেন পরিষ্কার করতেছি, গাছের কুশি কেটে দিতেছি।
পরিষ্কার করতেছে, গাছের ফুসি কাটিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফুসি কেটে দিলে কি হয় ভাই?
পরিষ্কার করা লাগে, সার দেওয়া লাগে। এখানে অনেক করা গেলে তখন পরিষ্কার হতো না।
এই ফুসিটা কেটে কেটে দিলে তাহলে এখান থেকে আর গাছ গজাবে না, না না গজালে লাভ কি?
না, গাছের উপরে পুষ্টি থাকে।
হ্যাঁ, দর্শক দেখেন একেবারে ছোট ছোট গাছের আপনার ফুসকিগুলো কিন্তু উনি ছেড়ে দিচ্ছে। এই দেখেন, এই দেখেন উনি এই কাজের সাথে কতদিন ধরে জড়িত আছেন?
আমি এক বছর হইল আছি।
তাহলে জানেন কিভাবে কি করতে হয় না?
হ্যাঁ,
আগে কোথাও কাজ করছিলেন ড্রাগন বাগানে?
করি না, এই জায়গায় নতুন।
এইখান থেকে শিখছেন না? ও আচ্ছা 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 করেন। আসসালামু আলাইকুম। দর্শক এদিক দিয়ে দেখতেছি সাব্বির ভাই এই কি সুন্দরভাবে কিভাবে কি করে সবকিছু আপনাদের থেকে একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই সাব্বির ভাই কিন্তু দেখেন কি সুন্দরভাবে ড্রাগন গাছের ফল যখন শেষ হয়ে গেছে এখন কিভাবে পরিচর্যা করতে হয়, কিভাবে কি করতে হয় সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ভালো আছেন না ভাই? জিনিসটা একটু রাখি। কেমন কি করতেছেন ভাই?
ভাই ড্রাগন গাছের বিপুল পরিমাণ কোষ আসছে, দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণ, এগুলো সব রাখা যায় না কোষ ভাই।
ও আপনাদের ভাই ওই দিক দিয়ে এ করতে হবে বেশি। ও এটা আপনি এখন কি করতেছেন ভাই?
ভাই এই এই দেন ছোট ছোট কোষ, এই যে প্রচুর পরিমাণ কোষ আছে, এগুলো রাখা যায় না।
আচ্ছা আচ্ছা, এটা আপনার সেটে ফেলার কারণটা কি?
এই আপনার নির্দিষ্ট নির্দিষ্ট কিছু কোষ হবে, কারণ এই কোষগুলো অনেক আসে, এতগুলি রাখা সম্ভব না।
জি
আমাদের সিজনের আসার আপনার দেড় থেকে দুই মাস।
জি জি।
এখন গাছ যতটুকু ম্যাচুরলি করা যায়, কারণ ড্রাগন গাছে যে এই কাঁটাগুলিতে ফল আসে, ঠিক আছে, যে ডালটায় ফল আসবে আগে থেকে প্রস্তুত হয় যে আমরা আগামী ওই ডালটায় ফল আসবো, এই জন্য আমরা আগাম প্রস্তুতি নিয়ে গেছে যত্ন করার জন্য।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই প্রত্যেক গাছে দুইটা একটা করে ডাল রাখে, বাকি ডালগুলো আমরা কাইটে দিই। এই জন্য এই যে একটা ডাল রাখছে, এটা কিন্তু ম্যাচুর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
নেক্সট আবার ধরেন এই গাছ থেকে এই যে একটা বই রেখে দেবো, একটা হোক একটা থাক, এরকম কিছু কিছু পোষ এগুলো আমরা সাইটে দেবো।
আচ্ছা আচ্ছা
এই যে এই যে এগুলো এগুলো এই যে অনেক।
আচ্ছা সাব্বির ভাই, এই যে আপনি ছোট ছোট যে এগুলো আপনি সেটে ফেলতেছেন না, এগুলা রাখলেই ক্ষতি কি আর ফেলে দিলে লাভ কি, কোনটা কাইন্ডলি যদি বলতেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, রাখ রাখলে রাখলে অনেক হয়ে যাবে, অনেক, এটা জায়গা হবে না মনে করেন যে দেখতেছেন তো আপনি, মানে দুইটা একটা করে রাখতেছি তাই অবস্থা।
জি। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
মানে আমরা প্রতি মাসেই কাটি এটা ডাল, এটা হলো অফ সিজনে।
আচ্ছা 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 আচ্ছা
আপনার সিজন আবার এত পরিমাণ ডাল আসে না, খুব কম আসে।
আচ্ছা।
এই এই মাসটায় যত ডাল আসবে আর কি, গত তিন মাস প্রচুর পরিমাণ ডাল আসে।
ও
আমাদের এই যে ডিসেম্বরের দিকে ফল শেষ হয়ে যায় তো, ডিসেম্বর আগে অক্টোবর ডিসেম্বর যে শেষ হয়ে যায়, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের থেকে আবার ফল লাগা শুরু হবে।
জি জি
চার মাস পনেরো টানা অফ সিজন থাকে, চার মাস চার মাস প্রচুর পরিমাণ ডাল আসে।
জি।
এই ডালগুলো আমরা কাইটে দিই, কিছু রাখি কিছু কাটি, কিছু রাখি কিছু কাটি, ওই দুই তিনটা কাটা দেয় আর কি সিজনে।
আচ্ছা
প্রতি মাসে একটা, চার মাসে চারটা কাটা দেয়। আর প্রত্যেক গাছে একটা করে দুইটা করে ডাল রাখি আমরা অবশিষ্ট।
আচ্ছা আচ্ছা
প্রত্যেক গাছে ডালগুলি রাখি আবার আপনার এই যে গোড়া থেকে, এই যেমন ধরেন এই যে ডাল আসতেছে, এই যে এই যে ডাল, দুইটা ডাল রাখছিলাম গতবার, গত মাস এই যে ডাল আসতেছে, এই এই গাল এই ডাল থেকে এইগুলো বেশিরভাগ গুলো আমরা কেটে দেবো, এইগুলো কেটে দেবো, এই যে এগুলো কেটে দেবো, এই যে এই যে এই দুইটা থাক, দুইটা থাকবো আমরা, বাকিগুলো কেটে দেবো আপনি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, এগুলো কেটে ফেলবে। ও আচ্ছা আচ্ছা,
এই যেগুলো বাকিগুলো কেটে দেবো,
ওই বাকিগুলো কেটে ফেলবেন না?
হম বাকিগুলো কেটে দেবো। মানে কি গাছে যাতে এই দুইটা ডালেই খাদ্য পায়, আর বাকি গাছগুলি কেটে দিলাম, যখন সব গাছে খাদ্য নিল তো একসাথে গাছ খাদ্য দিয়ে সারতে পারবো না।
ও আচ্ছা আচ্ছা।
ডোকাগুলো এত সুন্দর লম্বা, দেন কত সুন্দর ডোকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আপনি দেখতেই পারতেছেন ডোকার চেহারাই দেন ডোকা কত সুন্দর। এটা যদি আমি সাইডে না রাখতাম, একসাথে পাঁচটা ডাল রাখতাম, তাহলে সবটাই এতটুকু এতটুকু হইতো।
মাশাআল্লাহ, খুব সুন্দর দেখা যাচ্ছে। জি জি
তাতে কি আমি সিজন আমার সমস্যা হইতো, ফলের সমস্যা হইতো, ফল পাইতাম না। এই জন্য এইভাবে ধারাবাহিক পরিচর্যা আমরা করে যাই।
জি। আচ্ছা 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 আচ্ছা। সাব্বির ভাই, একটা জিনিস আপনার থেকে জানার ইচ্ছা আছে আর কি, আমিও দর্শকদেরকে একটু জানাতে চাচ্ছি, এই ফলিটা দেওয়ার কারণটা কি এখানে এই লাইনে মালচিং পেপারটা দেওয়ার কারণটা কি?
হ্যাঁ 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 বলেন। এটা হলো মালচিং, বুঝতে পারছেন? মালচিং ব্যাপার দেওয়ার কারণ
এটা আগে আগে দেখি নাই আপনার এখানে, এখন
ভাই হয়তো এটা ধারাবাহিকভাবে দিয়ে দিতেছি প্রয়োজন।
হ্যাঁ না, এটা দিলে লাভটা কি বলতেছি আপনার জানেন?
বর্তমানে আধুনিক কৃষিতে ভাই, আগের এনালগ কৃষির থেকে আধুনিক কৃষিতে লাভজনক।
অবশ্যই অবশ্যই।
কৃষিতে না বুঝলে কৃষিতেও ক্ষতি আছে, কৃষিতে যে সব লাভজনক তা না, সকল ব্যবসায় বুঝতে পারলে লাভ, না করতে পারলে ক্ষতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ক্ষেতে মনে করেন যে ঘাস উঠে বিশ টাকা কামলা যায় মাসে, মালচিং করার কারণে পানি সেচের সমস্যা কম হইব,
আচ্ছা, মানে এই মালচিংটা দেওয়ার কারণে
পানির সেচের পরিমাণ কাজ কম হবে। এই দেন আমি খোল, জৈব সার, ভার্মি কম্পোস্ট, এই যে মালচিং নিচে ঘামা দেখছেন, আমি ধান রেডি করে নেই।
আচ্ছা আচ্ছা, এই জিনিসগুলো কি?
এটি ভার্মি কম্পোস্ট, কিছু সার, এটা কিছু সার, কিছু সার, খোল, রাসায়নিক সার মিশিয়ে আমরা মিক্স করে দিছি।
আচ্ছা আচ্ছা, কিছু সার, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গামাই,
এই দেখেন আপনি মালচিংটা ঘামা না, অন্য কোনো জায়গায় করে দেখে আসেন।
আচ্ছা আচ্ছা
আমি এখন কমপ্লিট করলে উঠান যাবো না আর কি, মানে আপাতত প্রসেসিং চলতেছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন মালচিংটা ঘামা, এই দেখেন, দেখছেন?
আচ্ছা, এই গামাই,
তাহলে কি এটা কি পানি পাইতেছে?
জি
মাটি আর্দ্রতাও থাকবো, উপরে মাটি শুষ্ক হবে না, আপনি শুষ্ক হবে না।
জি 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 জি।
তাহলে এটা তো আমার অনেক অনেক উপকার, অনেক গাছটা প্রতিরোধ হবে, মানে অনেক উপকার।
ওই এখন কি ওটা দেওয়াতে ভিতরে যেটা গাছ আছে ওটা কি মরে যাবে?
হ্যাঁ, গাছ ভিতরে গাছ ভাবা মারা যাবে, গাছ উঠতে পারবো না, শিকড় পচে যাবে গাছের একদম।
গাছ উঠতে পারবে না?
এরকম বেশ কিছু উপকার আছে মালচিং এর।
ও আচ্ছা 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 আচ্ছা, অনেক উপকার আছে না? আর আপনার এই ইয়াটা দিলে যেটা সার দেন, ওই সারটাও অন্য মানে আগাছা যুক্ত কিছু খেতে পারে না, একমাত্র গাছেই খায় না, এটাই।
ইনশাআল্লাহ। না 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 না, গাছে খায়, একমাত্র গাছে খায়, বুঝতে পারছেন?
ও
অনেক উপকার আছে মালচিং এর। কারণ আপনার মালচিং ঘাস করছে, ঘাস থাকলে প্রতি পনেরো দিন পর্যন্ত খেতে ঘাস নিয়ে দিতে হয়।
জি,
আর আমি মালচিং দিছি, মালচিংটা যদি আমার এক সিজনও নিতে পারে, আমি মালচিংটা তিরিশ মাইক্রন, পঁয়ত্রিশ মাইক্রনটা খুঁজতে পাইনি, সাধারণত বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ মাইক্রন, মানে মোটার ধরন। যত মোটা হয় আমাদের জন্য ভালো হয়। যারা তিন মাসের ফসল করে পাতলাটা করে, আমরা যে এক বছর মালচিং নিতে পারি অনেক উপকার ভাই, অনেক বেনিফিট ভাই।
আচ্ছা,
এক বছর যদি মালচিং নিতে পারে অনেক উপকার ভাই।
ও
এই হিসেবে হইলো মালচিং করা ভাই।
অ্যাকচুয়াল একটা কথা আপনার থেকে জিজ্ঞেস করতে চাচ্ছি আর কি, এই মালচিং যে পেপারটা দিচ্ছেন, এইটা যে আপনার কস্টিং গেছে, এটা এটার থেকে কি আপনার একটা লোক রাখলে প্রতি বছর যে মানে আগাছা পরিষ্কার করতে হবে, কোনটাতে বিয়ে বেশি বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ ভাই, একটা লোক নিলাম আমি, লোক আগাছা পরিষ্কার করলো, কিন্তু লোকের পানি সেচের ব্যবস্থা, আর্দ্রতার ব্যবস্থা, আগাছা যে সার কীটনাশক নষ্ট করবো, এই বিভিন্ন পোকামাকড় জন্ম দেবে, এইগুলোতে তো অনেক উপকার ভাই।
আচ্ছা আচ্ছা
আপনি আধুনিকে না গেলে কৃষিতে লাভজনক হিসাব করা যাবে না ভাই। আমি দুই বছর, বিগত দুই বছর এটা নিয়ে আমি খুব ভুক্তভোগী।
আচ্ছা
পরে সিদ্ধান্ত নিলাম মালচিং এর কোনো বিকল্প আমি অপশন পাইনি।
আচ্ছা
মালচিং আমার কাছে হিসিং লাগে, সার দেবো, অমুক দেবো, তমুক দেবো, কিন্তু দেখলাম এটা কোনো বিষয় না।
আচ্ছা,
মালচিং উঠে নতুন করে সেট আপ করে দেবে, আবার বিছিয়ে দিয়ে সাইড করে, এটা বিষয় না। কিন্তু ঘাসের যে পরিমাণ ক্ষতি করে বাগানে, কীটনাশক, পোকামাকড়, বিভিন্ন পোকামাকড় তো ঘাসের ভিতরে সে লোকা।
জি জি জি,
আমি উপরে কীটনাশক প্রয়োগ করতেছি, ঘাসে পোকা লোকাইতেছি, আমি ঘাস মারতেছি, আবার গাছে আসতেছে, মানে এটা বিভিন্ন হিসিং ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
মালচিং এর অনেক, আলহামদুলিল্লাহ মালচিং এর অনেক উপকার। এই যারা শাক সবজি করতে তারা তো বুঝতেছে আসলে মালচিং এর অনেক উপকার, নানাবিধ উপকার ভাই।
ও অবশ্যই অবশ্যই, আচ্ছা আচ্ছা,
মালচিং এর আসলে নানাবিধ উপকার ভাই, মালচিং এর উপকার কোনো শেষ নাই ভাই।
ও এখন মোটামুটি আপনার এই এখন তো ড্রাগনের সিজন না, এই সিজনের মধ্যে আপনার মানে সামনে সিজন আসতে ফল ধরতে কতদিন সময় লাগবে?
জি না ভাই,
এখন মার্চের থেকে ফল আসবে, তো হারভেস্ট কত আসার পরে হারভেস্ট করতে কতদিন সময় লাগবে?
ভাই মার্চ থেকে ফল আসবে। জি ইনশাল্লাহ পঁয়ত্রিশ দিন, এক মাস।
পঁয়ত্রিশ দিন সময় লাগবে না? আচ্ছা, তো এখন আপনি এই বছর যেভাবে দেখতেছেন, এইভাবে যদি আল্লাহ সবকিছু রাখে, এখন কি আর কিরকম আশা করতেছেন যে গাছ যেভাবে দেখছেন যেভাবে?
ভাই আল্লাহ দিলে ঘটনা, গত বছর প্রচুর পরিমাণ বৃষ্টি গেল, আমার বাগানের বয়স দুই বছর, গত বছর প্রতি বছর বৃষ্টি গেল, রোগ বালাই কৃষক সব ধরনের কৃষক ক্ষতিগ্রস্ত ভাই আসলে, ঠিক আছে, সব ধরনের কৃষক আপনার ক্ষতিগ্রস্ত।
জি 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 আচ্ছা, হ্যাঁ।
এবার ইনশাল্লাহ যদি আশা আছে ভাই ব্যাপক হারে বেচাকিনি করার, আল্লাহ যদি দেয় ভাই।
না, মূল মাত্রা আপনিও জানেন, সবাই জানেন, ড্রাগন ফলটা কিন্তু একটা দীর্ঘস্থায়ী একটা ফল না, মানে গাছটা। তো এই গাছটা দীর্ঘস্থায়ী ফল, আপনি এখন তো দুই বছর হয়ে গেছে, ঠিক আছে না?
গাছটা দীর্ঘ
দুই বছর কেমন পেয়েছিলেন ওটা, মানে ফলটা?
ভাই। আশা স্বরূপ করলাম, বললাম না, গতবার তো বৃষ্টিতে আসলে ক্ষতিগ্রস্ত কৃষক, বিভিন্ন রোগ বালাই কীটনাশক, আর আমাদের প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে আপনার গত বছর, বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর প্রথম বছর গাছ দাঁড় করাইতেছে, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যা দিয়েছে ভালো, কিন্তু আশা স্বরূপ এরকম বড় একটা অ্যামাউন্টের টার্গেট আছে ভাই। গত দুই বছর যা করছে এবছর আলহামদুলিল্লাহ তার চেয়ে ডাবল বিক্রি করার চিন্তা ভাবনা আছে ভাই।
ডাবল হবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর আল্লাহ দেওয়ার পর ওটা বলা যাবে, আগাম বলা যাবে না, আর আল্লাহর কাছে চাওয়ার শেষ নাই, তার কাছে অভাব নাই।
আচ্ছা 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 আচ্ছা।
আশাবাদী দোয়া রাখবেন আপনারাও
এমনি মনে করেন ড্রাগন গাছে অন্যান্য গাছের থেকে পরিচর্যা কেমন করতে হয় বলে মনে হয়?
ভাই। পরিচর্যা সকল গাছে করতে হয়, কোনো গাছে পরিচর্যা ছাড়া ভাই কোনো চাষবাস হয় না ভাই। এটা হলো বোকার মতো কথাবার্তা। অনেকে বলে যে অমুক গাছ লাগাইলে চাষ করতে না, ড্রাগন লাগাইলি টাকা, অমুক গাছ লাগাইলি টাকা, এগুলো মানুষের ভাই আসলে মানুষের প্রবলন দেখায়, চারা বিক্রির যাদের ব্যবসা, মানুষের ক্ষতিগ্রস্ত যারা করবো তাদের ভাই এই চিন্তাধারা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই চিন্তাধারা না
আসলে এরকম কোনো বিষয় না। আপনি পরিশ্রম না করলে কোনো দিকে সাফল্য আসে আসে ভাই বলেন?
না না আসে না, অবশ্যই পরিশ্রম করতে হবে সবকিছু, প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু পরিশ্রম তো অবশ্যই আছে, পরিশ্রম না করলে কোথাও
পরিশ্রম না করলে কোনো দিকে সাফল্য আসে না। পরিশ্রম মানে ভাই অনেক পরিশ্রম করতে হবে বাধ্যতামূলক। আপনি একটা যে কোনো গাছ, ওটা শিশুর মতো, ওটা যখন বড় করবেন আপনার শিশুর যেভাবে লালন পালন করে, শিশুর দুধ খাওয়ান, মাছ খাওয়ান, মাংস খাওয়ান, খিচুড়ি খাওয়ান, যার যার আইটেম বয়স অনুযায়ী, ওই গাছেরও বয়স অনুযায়ী ওই গাছেরও কিছু খাদ্য আছে ভাই, এটা শিডিউল ব্যবহার স্প্রে করতে হবে আপনার, মানে এটা কোনই নাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওই অনেকে ভাই যেটা গাছ লাগাইলে ওই গাছের যত্ন নেয়, অমুক গাছের যত্ন, এগুলো ভাই মানুষের ভুল ধারণা, ভুল ব্যাখ্যা ভাই, বুঝতে পারছেন?
এখন তো মোটামুটি আপনি তো এখন শুধু পরিচর্যার মধ্যেই আছেন, কিভাবে মানে সামনে ড্রাগন ফল বেশি আসতে পারে এই চিন্তাধারার মধ্যেই তো আছেন আপনি না?
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, এই চিন্তাধারার ভিতরে আছে
তো এখন প্রথমে পরিচর্যাটা মানে ফল শেষ হওয়ার পরে প্রথমে পরিচর্যাটা কিভাবে করলেন একটু যদি আমাদেরকে জানাই দেন।
ভাই। আমরা এখন শিডিউল স্প্রে করি, অনেক সময় ফল থাকলে শিডিউল স্প্রে করা যায় না।
আচ্ছা,
আমি হইলো আপনি রাসায়নিক সার ব্যবহার খুব সীমিত করি, জৈব বালাইনাশক, জৈব কীটনাশক উপরে আমি ব্যবহার করি, রাসায়নিক ব্যবহার করতে এখন জামানার সাথে মিলে রাসায়নিক ব্যবহার করা ছাড়া আসলে চলে না।
হ্যাঁ
একশো পার্সেন্ট আমরা জৈবতে যাইতে পারি না, সত্য কথা। আমি বাগানে বেশিরভাগ জৈব সার ব্যবহার করি, ভার্মি কম্পোস্ট, গোবর সার, আমাদের ফার্ম আছে বলা আছে, মানে প্রতি বছর মজা আমরা সার ব্যবহার করি, প্রতি খেপে আমরা একশো বছর দেড়শো বছর সার ব্যবহার করি।
হ্যাঁ আচ্ছা,
তাই যাই হোক, আমরা সিজন শেষ হওয়ার সাথে সাথে এই সারগুলি ব্যবহার করি।
না, এই মালচিংয়ের নিচে কি কি দিচ্ছেন আপনি? এই মালচিং এটা নিচে আচ্ছা বাড়িটা।
মানে আমরা এই যে বলতেছি যে মালচিং এর নিচে আমরা জৈব সার, রাসায়নিক সার, কিছু খোল, কিছু কেঁচো সার, কিছু ভার্মি কম্পোস্ট, মানে বিভিন্ন মিক্স আর কি মিক্স করে যেগুলো দেওয়া যায় ন্যাচারালি, ডিমের খোসা, এইগুলো আমরা গাছের নিচে ব্যবহার করছি সিজনে।
আচ্ছা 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 আচ্ছা
আর উপরে আপনার জৈব বালাইনাশক, রাসায়নিক কীটনাশক, এগুলো সাত দিন আট দিন দশ দিন পর পর আমরা ব্যবহার করতেছি।
হ্যাঁ
বা ফল যখন থাকে, ফল থাকাকালীন সময় আমরা এগুলো ব্যবহার করতে পারি না ভাই, কারণ শিডল স্প্রে ফল থাকাকালীন সময় করা যায় না।
আচ্ছা আচ্ছা।
এই জন্য ফল আসার আগ পর্যন্ত যতদূর শিডল স্প্রে করে নিয়ে যেতে পারে।
আপনার ফল অবস্থায় ওই ইয়েগুলো দিলে খুব কোনো কোনো না দেওয়ার কারণটা কি?
আপনার আপনি এটা মনে করেন আজকে আমি এটা রাসায়নিক স্প্রে করলে কমপক্ষে পাঁচ দিন সাত দিন পরে ফলটা তুললে ভালো হয় রাসায়নিক। জৈব বালাইনাশক স্প্রে করলে তিন দিন চার দিন পর। তাই ওই হিসেবে তো আমি আসলে সিজনে শিডল স্প্রে করতে পারবো না।
আচ্ছা আচ্ছা
যদি আমার গাছের গ্রোথ ভালো থাকে তখন আমি পনেরো দিন পর পর বা আমার বাগানের ফল ফল ছেঁড়ার, আমি সাত দিন পরে ফল ছিলাম, সাত দিন আগে বীজ দিলাম।
আচ্ছা
এই গাছ সুস্থ থাকলে সেটা এটা সম্ভব।
আচ্ছা
যদি আমার গাছ অসুস্থ হয়ে যায় তখন তো আমার ফল থাক আর না থাক, আমার তো গাছ ঠিক রাখলে ফলের হিসাব আসবো। এই জন্য সিজনের আগে থেকে আমরা প্রস্তুতি নেই।
অবশ্যই।
আর আমরা বিশেষ করে টনিক ব্যবহার করি না তো বাগানে, এই জন্য আমরা আগাম আগাম প্রস্তুতি না, আমাদের আগাম কিছু পরিচর্যা, যত্ন, কীটনাশক সার বা বালাইনাশক এগুলো আমরা আগবেলায় ব্যবহার করে আমরা বাগানের সিজনে প্রস্তুত থাকি।
আচ্ছা আচ্ছা ভাই, এই টনিকটা যারা ব্যবহার করে আর কি, ওটাকে ব্যবহার করলে গিয়ে আপনার এই ছোট ড্রাগনটা বড় হয়ে যায় এরকম বিষয় নাকি অন্য কিছু একটু যদি জানাতেন।
ভাই এগুলো মনে করেন যে অনেক সময় দেখেন না ওই যে বিভিন্ন কেমিক্যাল, তরমুজে শুনছেন না যে তরমুজ বড় করে বিভিন্ন পদের রাসায়নিক খাদ্য ব্যবহার দেয়, এগুলো রাসায়নিক আছে ভাই, সবকিছুর পরিমাপ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন ওভারডোজ হয়ে যাবে ওইটাই আপনি টনিক ধরেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এনে বোরন, জিঙ্ক, হিউমিক অ্যাসিড এটা সাধারণত সবাই ব্যবহার করে, কিন্তু অসাধু কিছু ব্যবসায়ী এটা বেশি পরিমাণ ব্যবহার করে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই বেশি পরিমাণ ব্যবহার করলে ফল বড় হয়।
আচ্ছা
আপনি এটা হলো খাদ্য, যেমন আমি মনে করেন যে খাদ্য খাইতেছি হলো মনে করেন এই একশো গ্রাম চালের ভাত খাই প্রতি সপ্তাহে, আমি এমন একটা কেমিক্যাল খাইলাম তাতে আমার একশো চালের খিদে লাগে, তাহলে আমার স্বাস্থ্য বেড়ে যাবে।
আচ্ছা অবশ্যই অবশ্যই জি।
ওই ফলের ক্ষেত্রেও তাই দিতেছে ভাই, মানে ফলের ওভার পরিমাণ ডোজ দিতেছে, খাদ্য নিতেছে, গাছ খাদ্য নিতেছে, ফল বড় হইতেছে।
ও তা এরকম। আচ্ছা আচ্ছা
এই হলো একটা কেমিক্যাল। এই জন্য আমরা এগুলো আমরা ফলের রেট একটু বাড়াই বিক্রি করি, এই জন্য আমরা কেমিক্যাল ব্যবহার করি। কারণ আমাদের গ্রাম এলাকা এটা ভাই, আমরা শহর না তো, আমাদের হিসেবে হলো গ্রাম এলাকা।
আচ্ছা,
আমাদের নানির বাড়ি এই সাইডে নিজে থাকে, এই সাইডে বন্ধু বান্ধব ভাই ব্রাদার, আমাদের বাগান থেকে ফল বিক্রি হয়, এই জন্য আমরা টনিক ব্যবহার করি না ভাই। আলহামদুলিল্লাহ ভালো ফিডব্যাক আমাদের।
ভালো ফিডব্যাক না?
জি ভাই।
আচ্ছা সাব্বির ভাই, এই যে মনে করেন ড্রাগনের পরিচর্যা করেন, সবকিছুই আছে, মানে
হুম
আগাছা বা ডাল সবগুলো ছাড়তেছেন আর কি, এইগুলো আপনার এই কন্টিনিউ কতদিন রাখতে হবে এরকম ছাড়ার মধ্যে?
হুম ভাই সারা বছর, এখন বেশি, সিজনে কম।
সারা ফল থাকা অবস্থায় কি ছাড়া যায়?
হ্যাঁ তখনও সারা বছর ভাই, এগুলি নাই, সারা বছর, সারা বছর পরিচর্যা।
সব সময় ছাড়া যায়?
ড্রাগন অনেক পরিচর্যা ভাই, এই জন্য বললাম পরিচর্যা। আপনার অধিক যেটা লাভ বেশি ভাই, এটা লস বেশি ভাই।
আচ্ছা আচ্ছা।
যে ব্যবসায় লাভ বেশি ব্যবসায় লস বেশি, ব্যবসায় রিস্ক বেশি ভাই।
তো এখন বর্তমানে অনেকে বলতেছে মানে ড্রাগনের যেই মানে শ্বাসের মধ্যে যে বিয়ে হয় এইরকম কিন্তু ফিডব্যাক আসতেছে না, এটা আপনি কিভাবে দেখতেছেন?
লাভের বা আসলে
হ্যাঁ হ্যাঁ, মানে কেজি হিসেবে যে একটা মানুষ এত আশা করে একটা ড্রাগন বাগান কমপক্ষে খরচ হয়ে যায় দশ বিশ লাখ টাকার মতো, ঠিক আছে, এরকম মানে কেজি এমন অবস্থায় এসে গেছে, মানে ফিডব্যাকটা ঠিকভাবে আসতেছে না, এটা কিভাবে দেখতেছেন বললেন আপনি?
ভাই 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 আপনার কথা এটা সত্য, ড্রাগনে আসলে ব্যাপক খরচ, এতে কোনো বিকল্প নাই, অনেক খরচ।
জি
কারণ ড্রাগনে আপনার অস্থায়ীভাবে ড্রাগন করা যায় না, ড্রাগন স্থায়ীভাবে করতে হয়।
জি
আর সেই ক্ষেত্রে ভাই আসলে কিছু বলার ভিতর হলো ভাই, এই অসাধু ব্যবসায়ীদের কারণে ভাই আমাদের সমস্যা হয়েছে।
জি
আর আমাদের তো ভাই ফেসবুক ইউটিউবে ভাই মনে করেন যে ব্যবসায় শেষ নাই ভাই, ঠিক আছে।
জি
এরা তো আসলে ব্যবসা দেয়, একজনের ব্যবসা জানা নাই, তার ধারণা নাই, মার্কেটিং সে ব্যবসা করে হয়েছে ভাই।
হ্যাঁ
আমরা মাল উৎপাদন করে আরো দেওয়া পাঠাইলে মাল বিক্রি করতে হইব ভাই, কম হোক আর বেশি হোক।
জি
সেই ক্ষেত্রে আমার মনে হয় যে বিভিন্ন জনের বিভিন্ন ভাবে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করা উচিত।
জি
সবার ওই যে আপনার ইউটিউব ফেসবুক দেখে সবার ডালাও হবে ভাই, কোনো কাজ করা ঠিক না ভাই।
আচ্ছা,
যে যেটা পারবো পারদর্শী সাহসিকতা তার ওইটাই প্রয়োজন। ওই কেরা কয় টাকা কামাইবে এইটা দেখে কি ব্যবসা হিসেবে লাভবান হইতে পারবো না ভাই।
না ওটা বলতেছি আমি অন্যান্য ইয়ে- হ্যাঁ হ্যাঁ
অনেকে ভাই যে আপনার লসের বিষয়টা বললেন, আমি সেটাও আসতেছি। আপনার আপনার বিষয় হলো ধারাবাহিকতা। একজনের ড্রাগন নিজে লিস্ট নিয়ে করে খুব সুবিধা করতে পারবো না।
জি
নিজের জমিতে যদি ড্রাগন করে, আপনার ড্রাগনের যদি মুনাফা কম হয়, আস্তে আস্তে পুষে যাবে।
হ্যাঁ
গাছ তো বিশ পঁচিশ বছর পর্যন্ত ফল দেয়, পুষবে, পুষবে না কেন, পুষবে।
আচ্ছা
আমি ড্রাগন এই বছর আড়াইশো টাকা তিনশো টাকা কেজি বিক্রি করছি বাগান থেকে।
জি,
আমি পাইকারি দিয়েছি দুইশো তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি মাল দিয়েছে।
কিন্তু বাজারে তো ঝুড়ির মধ্যে দেখি ফুটপাতে একশো বিশ টাকা করেও বিক্রি করতেছে।
আপনি তো আমাদের ড্রাগন খাইছেন, দেখে গেছেন।
হ্যাঁ অবশ্যই।
তা আমরা তো ওই অসাধু কারণ অসাধু লাইনে যাইনি। এই অসাধু ব্যবসায়ীদের কারণে তো বাজারটাই আজকে দশ।
হ্যাঁ, তো এইরকম দেখলে তো মনে হয় আমার কেমন যেন মনে হচ্ছে ড্রাগন চাষে কেউ আর উদ্বুদ্ধ হবে না।
অসাধু ব্যবসায়ীদের
এরকম যদি আপনার ফুটপাতে যদি একশো টাকা একশো বিশ টাকা, অনেক সময় দেখি আশি টাকাও ছোট ছোট গুলো চলে আসে দেখি, আমাদের ঢাকা শহরের কথা বলতেছি। তো এরকম হলে কি আর মানুষ এই ড্রাগন চাষে আসবে বলে মনে হচ্ছে?
আমার এখানে ছোট একটা জাত আছে, আমার এখানে ছোট একটা জাত আছে, ওইটার ডিমান্ড সবচেয়ে বেশি, বাড়ি অন দেশাল বলি আমরা।
হ্যাঁ
সবচেয়ে সুস্বাদু বাংলাদেশে ড্রাগন খাইতে ওই জাতটা, প্রচুর পরিমাণ মিষ্টি, ছোট ছোট হয়, গোল গোল হয়, মাল ফলগুলি খাইতে খুবই মিষ্টি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
আমরা দিতে ওরা অর্ডার থাকে মাল আমাদের। আপনি বলেন ছোট আশি টাকা, কিন্তু আমাদের ওই ছোট মালটা আমরা মনে করেন যে সবচেয়ে বাজারে আমাদের বাগানে যা রেট থাকে ওটা পঞ্চাশ টাকা বেশি বিক্রি করি।
আচ্ছা হ্যাঁ
খাইতে সুস্বাদু, যে একবার খাইতেছে সে এসে নিতেছে, ফিডব্যাক ভালো পাইছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, সাব্বির ভাই, এই যে মনে করেন এম- এখন তো বর্ষা মৌসুম না, এখন হলো শুষ্ক মৌসুম।
হম
এই শুষ্ক মৌসুমে আপনার কতদিন পর পর পানি সেচ দিতে হয় এই ড্রাগন আপনার ক্ষেতের মধ্যে?
ভাই এটা হলো কিছু কিছু এলাকার মাটির প্রকার ভেদ হিসেব করে কেউ পনেরো দিন পর থেকে এক মাস পরে দেয়। ড্রাগন গাছ ওইভাবে পানি লাগে না, বেশি পানি দিলে ড্রাগন গাছে পচা রোগ আসে।
হ্যাঁ না, আম- আম- আমার তো দেখ- আম- দেখতেছি আমি মনে হচ্ছে আপনি এখানে সেচ দিচ্ছেন, এমনি দিচ্ছেন, কতদিন পর পর দিচ্ছেন এটা যদি একটু জান- বলতেন।
ভাই আমি সেচ দিয়েছি দুই মাস পর।
দুই মাস পর পর একবার দেন।
আমার গাছ ভালো আছে, আমি সেচ দিই না। অনেকে মনে করেন যে পনেরো দিন পর সেচ দেয়, গাছের ছত্রাকের রাখলাম, আমার গাছ ভালো আছে সেচ দিন।
হ্যাঁ
এই আমি দুই মাস পর সিজনের প্রথম সেচ দিলাম আমি ভাই।
এই মনে করেন আপনি মালসিনের ভিতর তো কেমিক্যাল দিয়ে দিচ্ছেন না, এইটা এইটা আবার কতদিন পরে দিতে হবে?
হুম সেচ
শেষ তো দিবেন। এখন ওই যে আপনার কোনো কেমিক্যাল দিচ্ছেন না এখানে, উর্বর জাতীয় বা জৈব সার, সার জাতীয় কথা বলতেছে।
ভাই আমি সাইড সাইড দিয়ে সার দিয়ে দিছি, আমি এখন সার দেবো না। আমি কমপক্ষে এক মাস পরে মাঝখান দিয়ে কিছু অল্প কিছু অল্প কিছু সার দিয়ে দেবো, আর গাছে কিছু সার কেমিক্যাল অনুখাদ্য আমি স্প্রে করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমি সার খুব কম ব্যবহার করি খেতে, আলহামদুলিল্লাহ আমার বাগান দেখতেছেন ভালো আছে।
অবশ্যই।
আমি যে এক টনকে টন সার আমি ভাই এগুলো ব্যবহার করি না ভাই, মনকে মন সার আমি বেশিরভাগ জৈব সার ব্যবহার করি, আমার অন্য কোনো সারের ফিডব্যাক প্রয়োজন। আপনি দেখতেছেন গাছের অবস্থা,
মানে জৈব সারের পাশাপাশি কি ইউরিয়া সার বা অন্যান্য সার কি দেন?
আপনার এই অল্প পরিমাণ দিতে হবে, ডোজ মেনটেন করতে হবে, কারণ আপনার রাসায়নিক অনুখাদ্য কিছু দিতে হবে। আপনার প্রথমে বললাম রাসায়নিক সার কিছু দিতে হবে। আমরা ওই হান্ড্রেড পার্সেন্ট ভাই বিকল্প যাইতে পারিনি ভাই, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হান্ড্রেড পার্সেন্ট বিকল্প আমরা এখন যাইতে পারিনি
ও তাহলে ইনশাল্লাহ এবছর আল্লাহ একটা আল্লাহ এই এই বাগানটা টোটাল কতটুকু জায়গার মধ্যে ভুলে গেছে ভাইয়া?
ভাই। এটা দুই বিঘা জায়গার
দুই বিঘা জায়গার মধ্যে কয়টা গাছ আছে ভাইয়া?
ভাই, এখন সাড়ে চার হাজার গাছ আছে
সাড়ে চার হাজার গাছ আছে, মাশাআল্লাহ। এখন আপনার এটার বয়স হচ্ছে দুই বছর। এখন কি আপনি কি সারার দিকে বিক্রির দিকে যাচ্ছেন কিনা, নাকি যাবেন সামনে?
ভাই। চারা বিক্রি করি আমি, এন থেকে আইলে বিক্রি করি,
সারা বিক্রি করেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন কি যদি কেউ ফেকারে নিতে চাইলেও কি ব্যবস্থা আছে নাকি কোনটা?
কে আসলে নিবো অসুবিধা নাই, আসলে নিবো অসুবিধা দেওয়া যাবে
হ্যাঁ দেওয়া যায়। তা আপনারটা কি জাতের যদি একটু বলতেন?
ভাই। আমার এখানে জাত আছে রেড ভেলভেট, রেড ভেলভেট হাইব্রিড বোল্ডার আছে, বারি ওয়ান আছে, আর কিছু আমেরিকান আমেরিকান রেড ভেলভেট আছে, কয়েক জাত আছে
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ আচ্ছা আচ্ছা। এখন কি এই নাম হিসাবে কি দামের মধ্যে কি কোয়ালিটি হিসাবে কি সারার দামের মধ্যে কি পার্থক্য আছে নাকি একই দাম?
আছে ভাই, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দাম।
এটা যদি কথার মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করে হ্যাঁ তাহলে দেওয়া যাবে না?
হ্যাঁ, কার কি পরিমাণ লাগে অবশ্যই দেওয়া যাবে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে
মানে এগুলো ডালি ভাই চারা ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ
আসলে এগুলো ডালি চারা আসলে এই যে ব্যবসা, এই যে
আপনি কি ও একটা কথা, এখন যদি কেউ কারো যদি সারা লাগে আর কি, আপনি কি এরকম শুধু ডাল কেটে দিবেন নাকি ফুলি সহ করে দিবেন? কোনটা মাটি দিয়ে কোনটা
ভাই পলি সহ নিলে পলি সহ, ডাল সহ নিলে সব ভাবে, কিন্তু আপনি বাগানের জন্য নিলে বাণিজ্যিক ভাবে নিলে চারা ভালো না, ডাল ভালো।
ডাল ভালো, চালা ভালো, সারা ভালো না?
না, আমি ডাল লাগাইছি, চারা ভালো না, চারা থেকে ডাল ভালো।
আর ডাল ভালো। তো যদি বলো মনে করেন অনেকে মনে করেন যদি ডাল হিসাবে নিতে গেলে অনেকে সেখানে রোপণ করতে গিয়ে হয়তো একটু সমস্যার মধ্যে পড়তে পারে, নাও জ্বালাইতে পারে।
এটা বেটার, এটা বেটার।
তারপর
আপনার ড্রাগন গাছ মারা যায় খুব কম। আমার সারা বাগানে পাঁচটা গাছ মারা গেছিল সাড়ে সাড়ে সারার ভিতরে।
ও মানে আপনিও ডাল আনছিলেন মাটি সহ না, শুধু ডাল কেটে কেটে নিয়ে আসছেন?
হ্যাঁ, আমি ডাল আনছিলাম না, আমার শুধু ডাল আনছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা যদি সারার দরকার হয়, যদি ভালো লাগে ওনার কথা, ওনার সাথে দেখে শুনে ওনার সাথে কথাবার্তা বলে সারা যদি লাগে ওনাদের সাথে নাম আমার এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করতে পারবেন সারা নেওয়ার জন্য। আর যদি কোনো পরামর্শ চান তাও ব্যবস্থা উনি করে দিবে। আর একটা কথা, আচ্ছা সাব্বির ভাই, যদি মনে করেন নতুন কোনো ব্যক্তি আপনার থেকে চারা নিয়ে বলবেন ভাই আমার একটু দেখাই দেন এইভাবে কিরকম কোনো রকম সিস্টেম?
ভাই আমার কথা বাগান করার আগে বাগান গরু একটা ছাড়া যেটা এই যে বাগান আছে গরু থাকার জায়গা আছে, এসে দেহ গরু অসুবিধা নাই।
হ্যাঁ আচ্ছা
আমার কথা আমার কথা যদি কেউ উদ্যোক্তা হইতেছে আগে ঘুরতে হইব, দেখতে হইব।
আচ্ছা আচ্ছা,
ওই যে ঘরে বসে ইউটিউব ফেসবুক দেখে উদ্যোক্তা হওয়া যাবে না, মাঠে আসতে হইব ভাই।
খুব সুন্দর কথা বলছে দর্শক সাব্বির ভাই।
স্পষ্ট কথা ভাই, মাঠে আসতে হইব ভাই,
আগে দেখতে হবে, অভিজ্ঞতা করতে হবে, তারপর ইউটিউব দেখে ফেসবুক দেখে ঘরে বসে টেলিফোন করে সংগ্রহ করলাম, পাঠাই দিল, কিন্তু আপনি উল্টাপাল্টা করলেন তাহলে হবে না।
মাঠে আসতে হইব, সহজে লাভ নাই ভাই, উদ্যোক্তা হওয়া যাবে না।
আগে একটু অভিজ্ঞতা নিতে হবে, অভিজ্ঞতা নিয়েই করতে হবে। কারণ ড্রাগন একটা বহুল ব্যয়ী জিনিস। এখানে পেঁপে গাছ না অল্পতে পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে একটা বাগান করে ফেললাম এরকম বিষয় না, অনেক টাকার ব্যাপার। এটা নামার আগে সবাই আপনারা দেখে শুনে নামবেন। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। সাব্বির ভাই বিদায়, ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে ভাই, আসো আসো, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।